আমার চাচার বিয়ে হয়েছে প্রায় ৮ মাস আগে। নতুন চাচি দেখতে খুবই সুন্দর ছিলেন এবং তার হাসিতে একটা বিশেষ ধরনের জ্যোতি ছিল। তবে চাচা চাচি বাড়িতে আসার পর থেকে আমি প্রতিদিন রাতে তাদের মধ্যে তর্কবিতর্ক শুনতে পেতাম। এটা আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা ছিল। বিয়ের প্রথম দিন থেকেই তাদের মধ্যে যে ভালোবাসা ছিল তা এখন আর নেই। এখন তা আমাকে ভাবিয়ে তুলেছিল, কেন এমন হচ্ছে? একদিন চাচা বাড়িতে ছিল না, তখন আমি সাহস করে চাচির কাছে তাদের তর্কের কারণ জানতে চাইলাম। চাচির কাছে আমি প্রশ্ন করলাম, চাচি, সবকিছু ঠিকঠাক তো? আপনাদের মধ্যে কি ঘটছে? চাচি আমার দিকে তাকিয়ে শান্তভাবে বললেন, তোমার চাচা আর আমি কিছু বিষয়ে একমত হতে পারি না, আর সেটাই আমাদের সমস্যার মূল কারণ। এরপর চাচি কিছুক্ষণ চিন্তামগ্ন হয়ে আমার দিকে তাকালেন, যেন কিছু বলতে চাইলেন কিন্তু থেমে গেলেন। তারপর হঠাৎ করে চাচি আমার হাত ধরলেন এবং আমাকে তার ঘরে নিয়ে গেলেন। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই সবাই রেডি হয়ে যাও। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। একদিনের ঘটনা, দাদু সাধারণত ছাদে ঘুমাতেন, কিন্তু চাচা বাড়িতে না থাকলে তিনি তার ঘরে এসে ঘুমাতেন। এক রাতে আমি দেখলাম চাচি দাদুর ঘরের দিকে যাচ্ছেন, তবে তখন বিষয়টি নিয়ে আমি তেমন ভাবিনি। গভীর রাতে হঠাৎ করে আমার কাশি উঠল, আর তার ফলে আমার ঘুম ভেঙে গেল। পানি পান করার জন্য আমি যখন রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম চাচি দাদুর ঘর থেকে বের হচ্ছেন। সেই সময় চাচি খুব ক্লান্ত লাগছিলেন। দাদুর ঘর থেকে নিজের ঘরে ফেরার সময় চাচি বেশ দুর্বলভাবে হাঁটছিলেন। তার ভারসাম্য হারানোর আগে আমি তাকে ধরে ফেললাম। আমাকে দেখে চাচি একেবারে ভড়কে গেলেন। আমি তাকে তার ঘর পর্যন্ত পৌঁছে দিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, চাচি, এত রাতে তুমি দাদুর ঘরে কি করছিলে? চাচি কিছু না বলে চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকলেন। আমার চাচি ছিল দেখতে অনেক সুন্দর। তার বয়স কম থাকায় তাকে আরও বেশি সুন্দর লাগত। সব সময় তিনি সাজগোজ করে থাকতে ভালোবাসেন, যা তাকে আরও বেশি সুন্দর করে তোলে। চাচিকে আমি প্রথম দেখেই মনে মনে অনেক ভালোবাসতাম। তবে অন্য সবার কাছে চাচি পুরনো বউ হলেও আমার কাছে তিনি এখনও নতুন বউই ছিলেন। গ্রামের হাওয়ায় এক অদ্ভুত শান্তি থাকে। শহরের ব্যস্ততার মধ্যে যখন আমি আমার পরীক্ষার চাপ থেকে মুক্তি পেলাম, তখন আমার মন যেন আমাকে গ্রামের দিকে টেনে নিল। বাবার চাকরিটা শহরেই ছিল, এই কারণে আমাদের পরিবার শহরে বাস করতে শুরু করেছিল, কিন্তু গ্রামের স্মৃতিগুলো আমার মনে সবসময় জেগে থাকত। চাচার বিয়ে হয়েছে প্রায় ৮ মাস আগে, আর এটা ছিল প্রথমবার যখন আমি তাদের বিয়ের পর গ্রামে যাচ্ছিলাম। গ্রামের পুরানো উঠোন, যেখানে আমি ছোটবেলায় অনেক খেলেছি, এখন চাচা আর দাদুর থাকার প্রধান জায়গা হয়ে উঠেছে। চাচার নতুন বউ, আমার চাচি, এখন সেই বাড়ির দায়িত্ব পালন করছিলেন। বিয়ের সময় আমরা নতুন চাচিকে মাত্র এক ঝলকি দেখেছিলাম।
কারণ বাবার বেশি ছুটি না মেলায় আমাদের দ্রুত শহরে ফিরে যেতে হয়েছিল। তখন থেকেই চাচিকে আমি মনে মনে অনেক পছন্দ করতাম। গ্রামে পৌঁছেই আমি আমার ব্যাগটা ঘরে রাখলাম। তখনই চাচি আমার সামনে এক গ্লাস পানি নিয়ে এলেন। তিনি খুবই শান্ত ও লাজুক স্বভাবের মনে হল, সবসময় ঘোমটা টেনে থাকতেন, যেন তার ব্যক্তিত্বে এক অজানা জড়তা লুকানো ছিল। পানি দিয়ে তিনি তাড়াতাড়ি চলে গেলেন। আমি তাকে ভালোভাবে দেখতেও পারলাম না এবং তিনি আমার সাথে কথা বলার তেমন ইচ্ছাও প্রকাশ করলেন না। পরের দিন আমি ঠিক করলাম আমার পুরনো বন্ধুদের সাথে দেখা করব। গ্রামের সেই বন্ধুরা যাদের সাথে ছোটবেলায় কত দুষ্টুমি করেছি, এখনও সেই গ্রামেই বাস করে। আমার সবচেয়ে কাছের বন্ধু আরিয়ান আমার আসার খবর পেয়ে খুব খুশি হল। সে বলল, চল আমরা কুজোতে সাঁতার কাটতে যাব। শহরের ব্যস্ত জীবনে এমন মজা করার সুযোগ কোথায়? আমি উত্তেজনা নিয়ে আরিয়ানের সাথে কুজোর ঠান্ডা ও স্বচ্ছ পানিতে সাঁতার কাটতে গেলাম।
সেই পানিতে সাঁতার কাটতে কাটতে আমার শৈশবের সব স্মৃতিগুলো যেন আবার ফিরে এলো। সাঁতার কাটার পর আরিয়ান আমাকে তার খামারের বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তাব দিল। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ ক্ষেত আর চারপাশের নিস্তব্ধতা আমার জন্য এক নতুন অভিজ্ঞতা ছিল। শহরের কোলাহল থেকে দূরে এই জায়গাটা যেন স্বর্গের মতো মনে হচ্ছিল।
আমরা কয়েকদিন অনেক আনন্দ করলাম, ক্ষেতের মাঝে ঘোরা, কুয়োর পাশে সাঁতার কাটা আর গ্রামের হাওয়া উপভোগ করা। কিন্তু চতুর্থ দিনে আরিয়ানকে হঠাৎ বোনের বাড়ি যেতে হল। যাওয়ার আগে সে খামারের বাড়ির চাবি দিয়ে বলল, যখন ইচ্ছা এখানে এসো, তোমার ভালো লাগবে। তবে আরিয়ান না থাকায় সেখানে যাওয়ার ইচ্ছে হল না, বরং বাড়িতেই থেকে নতুন চাচিকে জানার চেষ্টা করলাম। সেদিন সকালে সূর্যের আলো ধীরে ধীরে গাছের পাতার ফাঁক দিয়ে এসে পড়ছিল। আমি ঘুম থেকে উঠে দেখি সকাল 10টা বাজে, কিন্তু আমি এখনও স্নান করিনি। দাদু আমার মনোমরা চেহারা দেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, তুমি এত বিষণ্ণ কেন? আমি বললাম, আরিয়ান আমার প্রিয় বন্ধু কয়েকদিনের জন্য তার বোনের বাড়ি গেছে, তাই আমি নিজেকে একা অনুভব করছি। বাড়িতে বসে বোর লাগছে, আর আজ কুজোতে সাঁতার কাটারও ইচ্ছে নেই। দাদু হাসতে হাসতে বললেন, এটা তো খুব সাধারণ ব্যাপার, চিন্তা করো না। আজ তোমার স্নান করার আলসামো কাটানোর জন্য চাচি তোমাকে সাহায্য করবে। চাচি এই কথা শুনে একটু অবাক হয়েছিলেন, কারণ তিনি সবসময় লাজুক স্বভাবের ছিলেন। কিন্তু দাদুর কথা তিনি ফেলে দিতে পারলেন না। আমি বাথরুমে গিয়ে বসে চাচির আসার অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর চাচি যখন বাথরুমে এলেন, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? আমি বললাম, একটু বোর লাগছে। চাচি হেসে বললেন, চলো আজ আমি তোমাকে স্নান করিয়ে দিই। তিনি যখন আমার পাশে এসে দাঁড়ালেন এবং স্নেহভরা স্পর্শে আমার মাথায় পানি ঢাললেন, তখন বুঝলাম তার যত্ন কত গভীর। তার এমন আন্তরিক যত্ন দেখে আমি অপ্রস্তুত বোধ করলাম এবং মনে মনে ভাবলাম, কেন আমি ইদানিং তার দিকে এত কম মনোযোগ দিয়েছিলাম? যদি আমি গত কয়েকদিন চাচির সঙ্গে একটু বেশি সময় কাটাতাম, তাহলে হয়তো আজকের দিনটা আরও ভালোভাবে কাটতে পারত। যাই হোক, স্নান করার সময় আমি খেয়াল করলাম চাচি বেশ ভাবনা মগ্ন ছিলেন এবং আমার দিকে কম নজর দিচ্ছিলেন। তাকে একটু হাসির মেজাজে আনার জন্য আমি মজা করে সাবানের ফেনা তার গালে আলতোভাবে লাগিয়ে দিলাম। চাচি আমার এই মজার প্রতিক্রিয়া দিলেন না, তবে তার মুখে এক ধরনের অপ্রস্তুত ভাব ফুটে উঠেছিল, যেটা দেখে আমাদের দুজনেরই হাসি পেল। চাচি যখন আমাকে স্নানে সাহায্য করছিলেন, তখন তার ওড়নাটি বারবার একটু নড়ছিল আর তিনি যত্ন সহকারে সেটি ঠিক করছিলেন। একসময় তিনি হেসে বললেন, এই কাজ করতে গিয়ে সবকিছু সামলানো সত্যিই কঠিন। আমি তাকে আগে কখনো এমন মজার পরিস্থিতিতে দেখিনি, আর তার এই সরল হাসিতে মুহূর্তটা আরও সুন্দর হয়ে উঠল। আমি কখনো চাচিকে এমনভাবে দেখিনি, কিন্তু সত্যি বলতে চাচি অনেক সুন্দর ছিলেন।
তিনি তাড়াতাড়ি তার ওড়নাটি ঠিক করে নিলেন এবং বললেন, আরিয়ান, আমি তোকে সাবান লাগিয়ে দিয়েছি, এখন তুই নিজেই গায়ে পানি ঢেলে নেও। এই কথা বলে তিনি দ্রুত বাথরুম থেকে বেরিয়ে গেলেন। আমি পানি ঢেলে স্নান শেষ করলাম, তাওয়ালে গায়ে পেঁচিয়ে বাইরে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখলাম দাদু কোথাও নেই। বাথরুম থেকে বেরিয়ে আমি সরাসরি চাচির কাছে গেলাম। চাচি তখন তার ঘরে শাড়ি পরিবর্তন করছিলেন। যখন আমি সেখানে পৌঁছালাম, তিনি ইতিমধ্যে তার পোশাক পরিবর্তন করে ফেলেছেন। তিনি একটি লাল রং এর সুন্দর শাড়ি পরেছিলেন। আমাকে দেখেই তিনি অবাক হয়ে বললেন, আরিয়ান, তুমি পুরো কাপড় পরনি কেন? আমি বললাম, তুমি যখন আমাকে স্নান করিয়ে দিয়েছ, তখন আমার চুলও শুকিয়ে দাও না। তোমার কোমল হাতের স্পর্শ আমার খুব ভালো লেগেছে। এখন থেকে আমি রোজ তোমার কাছে স্নান করতে চাই। আমার কথা শুনে চাচি অবাক হয়ে বললেন, না। আমি হেসে বললাম, আমি তো মজা করছিলাম। নিজের প্রিয় চাচির সঙ্গে একটু মজা করা কি অন্যায়? আমার এই কথা শুনে চাচি হাসলেন। বাড়িতে আসার পর তাকে এই প্রথমবার হাসতে দেখলাম। যখন আমি আমার চুলে পানি মুছছিলাম, চাচি তার ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখন আমি হঠাৎ তার হাত ধরলাম এবং জিজ্ঞেস করলাম, তুমি সবসময় এত ক্লান্ত লাগো কেন? সব ঠিক আছে তো? আমার এই প্রশ্নে চাচি কিছু বললেন না এবং নীরব রইলেন। সেই রাতেই হঠাৎ চাচার ঘর থেকে চাচির চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। চাচার ঘরটি আমার ঘরের ঠিক পাশেই ছিল। আমাদের বাড়িতে দাদুর জন্য আলাদা একটি ঘর ছিল, তবুও মাঝে মাঝে তিনি ছাদে ঘুমাতে পছন্দ করতেন। সেই রাতে দাদু ছাদেই ঘুমিয়েছিলেন, তাই হয়তো তিনি চাচার ঘর থেকে আসা সেই আওয়াজ শুনতে পাননি। কিন্তু আমি খুব স্পষ্টভাবেই সবকিছু শুনতে পাচ্ছিলাম। আমি আমার ঘর থেকে বেরিয়ে এসে চাচার ঘরের দিকে তাকালাম। তখন বুঝতে পারলাম চাচা চাচির মধ্যে মনোমালিন্যের কারণ ছিল যে চাচি চাচাকে সময় না দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, আর এ কারণেই চাচা রেগে গিয়েছিলেন। তাদের এই ব্যক্তিগত কথা শোনা আমার ঠিক মনে হল না, তাই আমি নিজের ঘরে ফিরে এলাম।
পরের রাতে আবার চাচির ঘর থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পেলাম। সেই আওয়াজ শুনে আমার কৌতূহল বেড়ে গেল এবং আমি চাচির ঘরের দিকে নজর দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি যখন আমার ঘর থেকে বেরিয়ে চাচার ঘরের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ দাদুর আওয়াজ শুনতে পেলাম। মনে হল দাদু ছাদ থেকে নিচে নেমে এসেছেন। দাদুর আওয়াজ শোনার পর সম্ভবত চাচিও তা শুনেছিলেন, কারণ তার আওয়াজও হঠাৎ বন্ধ হয়ে গেল। চাচা চাই অনেক ঝগড়া করছিলেন। দাদু ছিলেন প্রায় ৬০ বছরের মতো, কিন্তু তার শারীরিক গঠন এবং গম্ভীর কণ্ঠস্বর দেখে বোঝা যেত না যে তিনি বয়সে প্রবীণ।
দাদুর দৃঢ় এবং ভারী কণ্ঠ শুনেই আমি তাড়াতাড়ি মাথা নিচু করে নিজের ঘরে ফিরে গেলাম। পরের দিন সকালের নাশতার সময়েও আমি চাচা আর চাচির মধ্যে এক ধরনের টানাপোড়েন অনুভব করলাম। দুজনেই যেন একে অপরের দিকে তাকাতে চাইছিলেন না। নাশতার সময় আমি লক্ষ্য করলাম চাচা চাচিকে দেখছিলেন না। নিঃসন্দেহে তাদের মধ্যে আবার কোনো না কোনো সমস্যার সৃষ্টি হয়েছে। চাচা প্রতিদিনের মতো নাশতা করে টিফিন নিয়ে তার দোকানে চলে গেলেন। রাতে চাচির যে অদ্ভুত আওয়াজগুলো শুনেছিলাম তা আমার মনে বারবার বাজছিল এবং চাচির দিকে তাকিয়ে কিছুটা অস্বস্তিও লাগছিল। নাশতা করার পর আমি আমার ঘরে ফিরে এলাম এবং মোবাইল কিছুক্ষণ দেখার পর ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙার পর আমি ঘর থেকে বাইরে বের হলাম। দেখলাম দাদু নেই, চাচিও নেই। চাচির ঘরের দরজা খোলা ছিল, কিন্তু দাদুর ঘরের দরজা বন্ধ ছিল। আমি রান্নাঘরে গিয়ে পানি পান করে বাইরে তাকালাম। তখন দেখলাম চাচি দাদুর ঘর থেকে বের হচ্ছেন। তার চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট ছিল। তিনি বারবার নিজের হাতগুলোকে মুছছিলেন এবং তার মুখের ভাব দেখে মনে হচ্ছিল যেন তার হাত পায়ে ব্যথা করছে। আমাকে দেখে চাচি বললেন, আরিয়ান, বসে থাকো, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। তিনি আমার দিকে চোখ তুলে তাকালেন না। তার মুখের অভিব্যক্তি দেখে মনে হল তিনি কিছু লুকানোর চেষ্টা করছেন। আমি ভাবছিলাম চাচি দাদুর ঘরে এমন কি করছিলেন যে এতটা ক্লান্ত হয়ে গেছেন। বাড়িতে কিছু বিষয় আমার কাছে বেশ অদ্ভুত লাগছিল। চাচি দেখতে খুবই সুন্দর ছিলেন, আর যখন থেকে আমি গ্রামে এসেছি লক্ষ্য করেছি দাদুকে তেমনভাবে বাড়ির বাইরে যেতে দেখি না। দেখা যাচ্ছিল দাদু সবসময় চাচির আশেপাশেই থাকতেন। এটা আমার কাছে বেশ পরিষ্কার হয়ে উঠেছিল যে চাচি সবসময় ক্লান্ত দেখাতেন। সাধারণ গৃহকর্ম করতে গিয়ে কেউ এতটা ক্লান্ত হতে পারে,
এটা ভাবা কঠিন ছিল। প্রায় প্রতিদিনই চাচা চাচির মধ্যে কোনো না কোনো অশান্তি দেখা যেত। মনে হচ্ছিল চাচি হয়তো চাচাকে সেই সময় দিতে পারছিলেন না যা চাচা চেয়েছিলেন, এবং এ কারণেই চাচা প্রায়ই রেগে থাকতেন। দুপুরে যখন চাচা বাড়িতে থাকতেন না, তখন চাচি প্রায় ৫ ঘণ্টা ধরে দাদুর ঘরে থাকতেন। যখন তিনি সেই ঘর থেকে বের হতেন, তখন তার মুখে স্পষ্ট ক্লান্তির ছাপ দেখা যেত।
আমি 2 দিন ধরে বাড়ির সবকিছু বেশ মনোযোগ দিয়ে দেখলাম এবং ধীরে ধীরে সবকিছু বুঝতে শুরু করলাম। একদিন চাচা দুপুরে হঠাৎ তার দোকানটি বন্ধ করে বাড়িতে চলে আসেন। তার শহরে দোকানের জন্য কিছু জিনিস কিনতে যাওয়ার দরকার ছিল। তিনি দুপুরেই শহরের উদ্দেশ্যে রওনা হন এবং জানান যে রাতে বাড়ি ফিরে আসবেন। কিন্তু শহরে পৌঁছে জানতে পারেন যেই বৈদ্যুতিক সামগ্রীটি নিতে এসেছিলেন তা পেতে আরও 2 দিন সময় লাগবে। তাই চাচার শহরে থাকার সময় একদিন থেকে 2 দিন হয়ে যায়। যখন জানা গেল যে চাচা শহরে রয়েছেন, তখন আমার বাবা মা তাকে আরও 2 দিন শহরে থেকে কাজ শেষ করতে বলেন। এর ফলে চাচা 4 দিন বাড়িতে থাকবেন না। দাদু, যিনি সাধারণত ছাদে ঘুমাতেন, চাচা বাড়িতে না থাকলে তার রুটিনে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল। দাদু সাধারণত ছাদে ঘুমাতেন, কিন্তু চাচা বাড়িতে না থাকলে তিনি তার ঘরে এসে ঘুমাতেন। এক রাতে আমি দেখলাম চাচি দাদুর ঘরের দিকে যাচ্ছেন, তবে তখন বিষয়টি নিয়ে আমি তেমন ভাবিনি। গভীর রাতে হঠাৎ করে আমার কাশি উঠল, তার ফলে আমার ঘুম ভেঙে গেল। পানি পান করার জন্য আমি যখন রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম চাচি দাদুর ঘর থেকে বের হচ্ছেন। সেই সময় চাচি খুব ক্লান্ত লাগছিলেন। দাদুর ঘর থেকে নিজের ঘরে ফেরার সময় চাচি বেশ দুর্বলভাবে হাঁটছিলেন। তার ভারসাম্য হারানোর আগে আমি তাকে ধরে ফেললাম। আমাকে দেখে চাচি একেবারে ভড়কে গেলেন। আমি তাকে তার ঘর পর্যন্ত পৌঁছে দিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, চাচি, এত রাতে তুমি দাদুর ঘরে কি করছিলে? চাচি আমার প্রশ্নে কিছু না বলে শুধু বললেন, আমার খুব ঘুম পাচ্ছে। তারপর তিনি চুপচাপ কম্বলে নিজেকে মুড়িয়ে ঘুমিয়ে পড়লেন। চাচির গভীর রাতে দাদুর ঘর থেকে বের হওয়া, তার ক্লান্ত মুখ, এসব কিছুই আমার কাছে বেশ রহস্যময় লাগছিল। চাচি আমাকে কিছু বলার মতো অবস্থায় ছিলেন না। পরের দিন থেকে আমি চাচির কাছ থেকে সেই একই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করছিলাম। দুপুর 12টার দিকে যখন দাদু বাজারে সবজি কিনতে গিয়েছিলেন, তখন চাচি রান্না করছিলেন। বাড়িতে আমরা শুধু আমি আর চাচি ছিলাম। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি রান্নাঘরে গিয়ে চাচিকে আবার জিজ্ঞেস করলাম, তুমি এত রাতে দাদুর ঘরে কি করছিলে? আমি রাতের বেলায় ঘরের কাজ করছিলাম, তখন হঠাৎ লক্ষ্য করলাম যে আমার চাচি দাদুর ঘরে ঢুকল। কিছুক্ষণ পর
আমি তার কাছে জানতে চাইলে সে বলল যে দাদু কাশছিলেন, তাই তাকে পানি দিতে গিয়েছিল। কিন্তু আমার মনে সন্দেহ জাগল, কারণ পানি দেওয়ার জন্য 10 মিনিটই যথেষ্ট, অথচ সে প্রায় 3 থেকে 4 ঘণ্টা দাদুর ঘরে ছিল। আমি তার মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করলাম, ঘরে আসার পর থেকেই আমি প্রতি রাতে তোমাদের ঝগড়া শুনছি। চাচা বাড়িতে না থাকলেও তুমি দিনের বেলাতেও দাদুর ঘরে যাও। আজ রাতেও তুমি এত সময় সেখানে কাটালে। আসল ব্যাপারটা কি? আমি মজা করে চাচিকে জিজ্ঞাসা করলাম, তোমার কি চাচার প্রতি কোনো বিশেষ অনুভূতি নেই? চাচি একটু অপ্রস্তুত হয়ে বললেন, সবকিছু সবসময় যেমন মনে হয় তেমন নয়। কিছু জিনিস হয়তো তোমার বোঝার বাইরে।
চাচা আমাকে যত্ন করে, তবে আমি মন থেকে পরিবারের অন্যদেরও যত্ন নিই। আমি অবাক হয়ে বললাম, মন থেকে যত্ন নেওয়া এর মানে কি? চাচি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, যা বোঝার তুমি বুঝে নাও, বলেই সে চলে গেল। সে আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে চায়নি। আমি তখন ভেবে পাচ্ছিলাম না কেন সে তার ভালো স্বামীকে রেখে দাদুর প্রতি এমন আচরণ করছে।
একদিন কেটে গেল, কিন্তু আমার মনে সন্দেহ বাড়ছিল। চোখের সামনে দাদুর ঘরে ঢুকতে দেখলাম। সে আমাকে কিছু বলতে রাজি ছিল না। পরের দিন দাদুর এক বন্ধু আমাদের বাড়িতে এলো এবং কিছুক্ষণের জন্য দাদুকে গ্রাম পঞ্চায়েতে নিয়ে গেল। আমি জানতাম সেখানে দাদুর অনেক সময় লাগবে এবং তার তাড়াতাড়ি ফিরে আসার সম্ভাবনা কম ছিল।
তখন আমি ঠিক করলাম যে কোনো একটি অজুহাত দিয়ে চাচিকে বাড়ি থেকে বাইরে নিয়ে যাব। বাড়ি থেকে বেরোনোর সময় আমি চাচিকে বললাম যে আমাদের বাজারে যেতে হবে। তবে বাজারে না গিয়ে আমি তাকে আমার বন্ধুর ফার্ম হাউসে নিয়ে এলাম। ফার্ম হাউসে পৌঁছেই আমি চাচির দিকে তাকিয়ে থাকলাম। সেখানে আমরা দুজনই ছিলাম। চাচি আমাকে জিজ্ঞেস করতে শুরু করল, আমি তাকে সেখানে কেন নিয়ে এসেছি সেটা বুঝিয়ে বললাম মিষ্টি কথায়। ভেতরে ঢুকে বললাম, আমি জানতাম বাড়িতে থাকলে তুমি কখনো সত্যি কথা বলবে না, তাই তোমাকে এখানে নিয়ে এলাম।
এখন সরাসরি আমাকে বলো, তোমার আর দাদুর মধ্যে আসলে কি চলছে? তুমি কি সত্যিই চাচার সাথে সুখী নও, নাকি অন্য কোনো কারণ আছে? ঠিক তখন চাচি আমার হাত ধরল আর একদম আমার কাছে চলে এলো। সে বলল, আরিয়ান, তুমি অযথা বেশি ভাবছ। আমি তোমাকে আগেই বলেছিলাম, সেটাই মেনে নাও। অনেক দিন ধরে তুমি গ্রামে আছো,
এখানে না থেকে নিজের বাড়ি ফিরে যাও। সে আরও যোগ করল, না হলে তোমার দাদুর মতো আমাকেও তোমার খেয়াল রাখতে হবে। তোমার দাদু সবসময় চায় আমি যেন তার এবং বাকিদের যত্ন নিই। তারপর সে আমার দিকে একবার তাকিয়ে মুখ ঘুরিয়ে সেখান থেকে চলে গেল। তখনও সে আমাকে সত্যি বলেনি, নিশ্চিতভাবে কিছু লুকাচ্ছিল।
আমি ঠিক করলাম, আমি চাচির উপর নজর রাখব। সেদিন যেমন চাচিকে ফার্ম হাউসে নিয়ে গিয়েছিলাম, তেমনি তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলাম। তারপর আমি বললাম যে আমি বন্ধুর কাছে যাচ্ছি এবং সন্ধ্যায় ফিরে আসব। এরপর আমি বাড়ি থেকে বের হলাম। পথে আমার দাদুর সাথে দেখা হলো। তখন আমি দাদুকে জানিয়েছিলাম যে আমি সন্ধ্যায় বাড়ি ফিরব।
ইচ্ছে করে আমি দাদু আর চাচিকে একসঙ্গে কিছু সময় কাটানোর সুযোগ দিয়েছিলাম। দাদু যখন বাড়িতে ফিরে এলেন, আমি অর্ধেক পথ থেকেই ঘুরে বাড়ির দিকে চলে এলাম। সেদিন দুপুর ২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত আমি বাড়ির পরিস্থিতির দিকে নজর রাখছিলাম। দাদু আর চাচির মধ্যে কি চলছিল তা স্পষ্ট ছিল আমার চোখের সামনে।
সারাদিন তাদের কথাবার্তা শুনে আমার মনে সব পরিষ্কার হয়ে গিয়েছিল। সারাদিন তাদের উপর নজর রাখার পর রাত ৮টার দিকে আমি বাড়ি ফিরলাম। প্রতিদিনের মতো শান্তভাবে রাতের খাবার খেলাম এবং খাবার শেষে এমন ভাব করলাম যেন আমি নিজের ঘরে যাচ্ছি। আমি আমার ঘরে গেলাম ঠিকই, কিন্তু দাদু যখন হাত ধুতে রান্নাঘরে গেলেন,
আমি আস্তে করে দাদুর ঘরে ঢুকে লুকিয়ে রইলাম। প্রায় ১ ঘণ্টা পর চাচি দাদুর ঘরে এলেন। কিছুক্ষণ পর আমি লক্ষ্য করলাম চাচি দাদুর পায়ে মালিশ করছে। দাদু চাচির সাথে খুবই কঠিন ভাষায় কথা বলছিলেন, যেন তিনি একজন চাকরের সঙ্গে কথা বলছেন। ২ ঘণ্টা ধরে চাচি দাদুর পায়ে মালিশ করতে থাকলেন। সারাদিন ধরে তাদের মধ্যে যা যা ঘটেছিল তা আমি নিজের চোখে দেখে ফেলেছিলাম। পরের দিন সকালে যখন চাচা বাড়ি ফিরলেন, তখন আমি সবার সামনে চাচাকে বললাম, চাচা, এখন আপনি আর চাচি আমাদের সাথে শহরে চলে আসুন। বাবা আপনার জন্য একটি ভালো চাকরির প্রস্তাব পেয়েছেন। দাদু তো শহরে আসবেন না, কারণ তার গ্রামের প্রতি অনেক ভালোবাসা আছে। চাচা যখন শহরে চলে যাওয়ার সম্মতি দিলেন, দাদু একেবারে বিস্মিত হয়ে গেলেন। তিনি বললেন, রমেশ, তুমি আর তানিয়া কোথাও যাবে না। যদি তোমরা চলে যাও তাহলে আমি এখানে একা কিভাবে থাকব? তখন আমি বললাম, দাদু, চাচা চাচি এখানে থাকলেও আপনি চাচির কতটা মূল্য দেন? তাকে আপনি একজন কাজের মহিলাদের মতো ব্যবহার করেন। আমি গতকাল সারাদিন আপনাদের উপর নজর রেখেছিলাম। চাচি চাচাকে সময় দিতে পারেন না, আর তাদের মধ্যে সবসময় ঝগড়া হয়। এর কারণও আমি খুঁজে পেয়েছি। দাদু, আপনি চাচিকে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত রাখেন। কোনো প্রয়োজন ছাড়াই দিনের পর দিন আপনি তাকে পায়ে মালিশ করতে বাধ্য করেন। রাতে যখন তারা শুতে যায়, তখন চাচি এতটাই ক্লান্ত থাকেন যে ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি চাচাকে সময় দিতে পারেন না। আর এই কারণেই তাদের মধ্যে সবসময় ঝগড়া লেগে থাকে। এখানে আসার পর থেকে আমি তাদের ঝগড়ার কথা শুনছি।
দাদু, যদি আপনি আপনার ছোট বউয়ের কোনো মূল্যই না দেন, তাহলে তাকে এখানে রাখার কি মানে? চাচা আর চাচি শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমি এসব কথা চাচাকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এই কথা শুনে দাদুর চোখে জল চলে এলো। তিনি বললেন, রমেশ, আমাকে মাফ করে দাও। তুমি এই সাধারণ পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে করেছিলে,
আর সেজন্যই আমি রেগে গিয়েছিলাম। সে এক পয়সাও নিয়ে এই বাড়িতে আসেনি, তাই আমি তার সঙ্গে কাজের মহিলার মতো আচরণ করতাম এবং নিজের রাগ তার উপর ঝাড়তাম। আমি ইচ্ছে করে তাকে সারাদিন কাজের মধ্যে ব্যস্ত রাখতাম, যাতে সে রাতে তোমাকে সময় দিতে না পারে এবং তোমাদের মধ্যে ঝগড়া বাঁধে। আমি নিজেই আমার ছেলের সুখে বাধা সৃষ্টি করছিলাম। এখন যখন আরিয়ান তোমাদের শহরে নিয়ে যাওয়ার কথা বলছে, আমি মুহূর্তের মধ্যে বুঝতে পারলাম তোমাদের কতটা প্রয়োজন, বিশেষ করে আমার বোমার। আমাকে মাফ করো, তোমাদের ছাড়া আমি এখানে একা কিভাবে থাকব? এই কথা বলে দাদু চাচা ও চাচির সামনে হাত জোড় করলেন।
চাচা আর চাচি তাকে ক্ষমা করে দিলেন, কারণ দাদু তাদের ভুল বুঝতে পেরেছিলেন। দাদুর ছোট ছেলের প্রতি গভীর ভালোবাসা ছিল, আর সেই কারণেই চাচি কখনো কোনো অভিযোগ করেননি। তিনি বাবা আর ছেলের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চাননি।
তার মনে হতো একদিন দাদু তাকে বুঝতে পারবেন। সেই আশা নিয়ে তিনি দিন কাটাতেন। আমার উদ্দেশ্য ছিল দাদুকে তার ভুল বুঝিয়ে দেওয়া। কয়েকদিনের মধ্যেই দাদু তার বোমাকে যথাযথ মর্যাদা দিতে শুরু করলেন। চাচির গরিব পরিবারের অবস্থা নিয়ে তিনি যে খোঁটা দিতেন তা সম্পূর্ণভাবে বন্ধ করে দিলেন। কারণ দাদু বুঝতে পেরেছিলেন চাচির সৌন্দর্য এবং তার উদার মনের সঙ্গে তার পরিবারের আর্থিক অবস্থার কোনো সম্পর্ক নেই। বন্ধুরা, মানুষের আসল সৌন্দর্য তার ব্যবহার আর কথাবার্তায় থাকে, টাকার মধ্যে নয়। তাই কাউকে তার সম্পদের উপর বিচার না করে তার স্বভাব ও আচরণের উপর ভিত্তি করে তার প্রকৃত মূল্যায়ন করা উচিত। গল্প এমন একটি মাধ্যম যার মাধ্যমে আমরা শুধু বিনোদনই পাই না, বরং আমাদের অভিজ্ঞতা, চিন্তা ও অনুভূতিও শেয়ার করতে পারি। গল্প বলা, শোনা এবং পড়া মানব সভ্যতার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কেবল আমাদের একে অপরের কাছাকাছি আনে না, আমাদের শিক্ষা দেয়, অনুপ্রাণিত করে এবং কখনো কখনো আমাদের গভীরভাবে ভাবায়। এই গল্পটি পারিবারিক সম্পর্ক ও সামাজিক মূল্যবোধের প্রতিফলন করে, যা একে অন্যান্য ভাষাগত ও সাহিত্যিক রূপ থেকে আলাদা করে। গল্পে চাচা, চাচি এবং দাদুর সম্পর্কের মাধ্যমে পারিবারিক বন্ধন ও সামাজিক প্রত্যাশার প্রভাব স্পষ্টভাবে ফুটে ওঠে। গল্পটি আমাদের শেখায় যে পারিবারিক সম্পর্কের মধ্যে যোগাযোগ ও বোঝাপড়া কতটা গুরুত্বপূর্ণ।
আরিয়ানের চাচির সংগ্রাম এবং দাদুর পরিবর্তিত মনোভাবের মাধ্যমে আমরা উপলব্ধি করি, সুখী জীবনের জন্য শুধু শারীরিক উপস্থিতি নয়, মানসিক ও আবেগগত শান্তিও জরুরি।
গল্পের গুরুত্ব আমাদের জীবনে অত্যন্ত গভীর। এটি কেবল আমাদের বিনোদন দেয় না, বরং আমাদের শিক্ষা দেয়, আমাদের অভিজ্ঞতাগুলি ভাগ করার সুযোগ তৈরি করে এবং সমাজে পরিবর্তন আনার একটি কার্যকর মাধ্যম হিসাবে কাজ করে। প্রতিটি গল্প আমাদের নতুন দৃষ্টিভঙ্গি, নতুন শিক্ষা এবং নতুন অভিজ্ঞতা প্রদান করে, যা আমাদের জীবনকে নতুনভাবে দেখতে সাহায্য করে। এইভাবে গল্প কেবলমাত্র বিনোদনের মাধ্যম নয়, এটি আমাদের সমাজ, সংস্কৃতি এবং ব্যক্তিগত বিকাশের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই আমাদের গল্প বলার এবং শোনার শিল্পকে কেবল ধরে রাখাই নয়, সেটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। এর ফলে আমাদের চিন্তার প্রসার ঘটবে, অনুভূতির গভীরতা বাড়বে এবং আমাদের আরও একতাবদ্ধ হতে সাহায্য করবে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।